ওই দেখ, আমি বাজারে যাবো, বাজারে ব্যাগে আনি নাই। সূচনা, সূচনা, বাজারে ব্যাগটা নিয়ে আসো তো।
হ্যাঁ আসতেছি। আচ্ছা ঠিক আছে। এই যে ব্যাগ।
আচ্ছা, সামনে তো রমজান মাস, আমি তো আবার বাড়ি থেকে চলে যাবো, আমার ছুটিও শেষ, 3 দিন প্রায় শেষই হয়ে গেল। কি কি বাজার করতে হবে বলো?
তাও ঠিকই বলছো, তুমি চলে গেলে বাজারগুলো কে করে নিয়ে এসে দেবে? তুমি এক কাজ করো, তুমি পুরো মাসের বাজারটাই করে নিয়ে এসো। তোমার সারা মাস যে বাজারগুলো করো সেগুলো আনলে হবে। এবার কিন্তু একটু তেলটা বেশি করে নিয়ে আসো, রমজান মাস বলে কথা।
আচ্ছা, আমি সেগুলো তো অবশ্যই নিয়ে আসবো, কিন্তু তোমার কি খাইতে ইচ্ছা করছে সেটা বলো।
আমার আমার আবার কি খাইতে ইচ্ছা করবে? সবাই যা খায় আমিও তাই খাবো।
আরে না, তুমি তো এখন গর্ভবতী, আর গর্ভবতী অবস্থায় মেয়েদের তো অন্য কিছু খাইতে ইচ্ছাও করতে পারে। আর আমি তো সবসময় বাড়িতে থাকি না যে তোমাকে সবসময় বাজার করে এনে খাওয়াবো। তাই আমি বলতেছি কি, আমি থাকতে তুমি বলো তোমার কি খাইতে ইচ্ছা করতেছে, আমি সেটাই নিয়ে আসবো।
আমার আমার নাচ কয়েকটা দিন না খুব গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছে। এক কাজ করো, একটু সুন্দর দেখে গরুর মাংস নিয়ে এসে তো সিনা হাড্ডি নিয়ে আসবা কিন্তু। হ্যাঁ।
আচ্ছা, তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি অনেক দিন যাবৎ গরুর মাংস খাও নাই। আমি ভাবছিলাম হয়তো ফল জাতীয় কিংবা টক জাতীয় এরকম কিছু বলবা, কিন্তু তোমার কথা অনুযায়ী মনে হচ্ছে কি যে আমাদের বাড়িতে আপাতত 2-3 মাস বা 6 মাসের মধ্যে গরু মাংস খাওয়াই হয় নাই।
আরে না, সেরকম কোনো বিষয় না, মাংস রান্না হবে না কেন, হয়তো আসলে হয়েছে কি, তোমার খাওয়াটা তো আর আমার ইচ্ছা না, আমার পেটে এখন বাচ্চা, বাচ্চা যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করে তখন না আমার নিজেরও সেটা খাইতে ইচ্ছা করে, তাই আর কি। আমার খুব ইচ্ছা করতেছে সিনার হাড্ডি খাইতে। সব সময় তো ওইরকম মাংস বাড়িতে রান্না হয় না, তাই বলতেছিলাম তুমি একটু গরুর মাংস নিয়ে এসো। হ্যাঁ।
আচ্ছা, তুমি বলছো আমি গরু মাংস নিয়ে আসবো, আর ফল ফুল তোমার বলা লাগবে না, আমার ইচ্ছা মতোই নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যায় আর তাড়াতাড়ি ফিরা কিন্তু।
কি আমার ছাগলে কি কান পড়া দিছিস ক?
না না আম্মা, বিশ্বাস করেন আমি ওকে কিচ্ছু বলিনি।
হ্যাঁ, তাহলে বাজারে যাওয়ার সময় এতক্ষণ আমার ছাগল দাঁড়াইলো কিসের জন্য? অন্য সময় তো এতক্ষণ দাঁড়ায় না।
আম্মা আমার কথাটা শুনে, আপনার ছেলে না ওই ব্যাগটা নিতে ভুলে গেছিলো, আমাকে ডাকলো, ব্যাগটা নিয়ে আসতে দিলাম, তারপর বলতেছিল কি নিয়ে আসবো। হ্যাঁ আমি বললাম যে যা নিয়ে আসো আর কি সেইগুলো নিয়ে আসো, শুধু তেলটা একটু বেশি করে নিয়ে এসো।
আর
আর আপনার ছেলে খাবারের কথা জিজ্ঞেস করলো তো কি খাইতে ইচ্ছা করতেছে। আসলে আমি অনেকদিন তো গরুর মাংস খাই না, আমার না খুব গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছে।
তাই এই যে 2 দিন পর পর বাড়ির মুরগি, হাঁস, গরু রান্না করা হয়, সেগুলি কি খায়? এই 7-8 দিন পর পরই অনেক দিন হয়ে যায় তাই। হ্যাঁ, এত খাই খাই কোন আসে? পেটের ভিতর মানুষের বাচ্চা না কোনো পশুর বাচ্চা যে এত খাবার খায় কি? হ্যাঁ, এত খাওয়া কিসের কোন দিন আসে বুঝিনি তো আমি।
আম্মা এইভাবে কেন বলতেছেন বলেন? আমি তো আর সবসময় খাই খাই করি না, আমি কি করবো বলেন? শুনছি বাচ্চা পেটে থাকলে নাকি মানুষের যা খাইতে ইচ্ছা করে তাই নাকি খাইতে হয়, না খাইলে নাকি বাচ্চার লাল পড়ে। আর আমি যা খাচ্ছি সব তো আপনার বংশধরের জন্যই খাচ্ছি।
আহা, আমি যে এত বড় একটা ছাওয়াল মানুষ করলাম, লাল পড়া তো দেখলাম না। আমরা তো কোনো কাজকলাই পাইনি। হ্যাঁ, আমার স্বামীরা ওই ভাত শুটকি ভর্তা এইটা ছাড়া আর কিছু জুটায়নি। কই আমার ছাল পড়া তো লাল পড়ে না। তোমার কত খাবির মন চায়, তোমার গরুর মাংস মন চায়, তোমার ফল ফুল মন চায়, তুমি খাও কত? হ্যাঁ, রোজার মাসে অত খাওয়ার দরকার নেই। আর এই যে শোনো, পেটে বাচ্চা থেকে অত খাওয়া লাগে না, একটু কম কম করে খাওয়া লাগে। সারাক্ষণ খালি খাই খাই, সারাক্ষণ খালি খাই খাই।
কি বলবো, হ্যাঁ সত্যি তো, তুই এত কেন খাই খাই করি? দেখ তো তোর জন্য আমার সাথে কিরকম ব্যবহারটা করলো। শুধুমাত্র তোর চিন্তা করে তোর বাবা যখন আমাকে এত বলতেছিল আমি আর না করতে পারিনি, লোভে লোভে গরুর মাংসের কথা বলে ফেললাম। আর তার জন্য এত কথা, দরকার নেই আমার গরুর মাংস, কিচ্ছু লাগবে না।
আরে তুমি এ জায়গায় এরকম ভাবে বসে আছো কেন?
না
আস্তে।
ওই কাজ কাম করার পর না কেমন যেন অস্থির লাগতেছিল, ভাবলাম একটু বসে দম নি।
এই দেখো, বাজার থেকে তোমার পছন্দের গরু মাংস। তুমি কইছিলা না যে সামনের বহিরা থেকে নিয়ে আসার জন্য, আমি নিজে দাঁড়ায় থাইকে মনে করো ওই জায়গা থেকে গোস্ত কাটায় তারপর নিয়ে আসছি। আর ওই রমজান মাসের যে বাজার মানে সম্পূর্ণ করে, কিন্তু আমার অনেক বাজার তো আমি তো নিয়ে আসতে পারবো না, এজন্য ভ্যানে ওরা নিয়ে আসতেছে।
আচ্ছা ভালোই করছো।
এগুলো ধরো।
বলছিলাম বাজারটা মার হাতে দিলে ভালো হতো না?
আরে তোমার হাতে দেওয়া যে কথা, মার হাতে দেওয়া তো একই কথা, ধরো না কেন।
আচ্ছা ঠিক আছে।
বলতেছিলাম কি, আমি তো তোমাকে মনে হয় বাজারে যাওয়ার আগেও বললাম যে আমার ছুটি তো শেষ, আমার তো রাত্রে ট্রেনে ঢাকায় যেতে হবে। একটু কষ্ট হলেও আমার জামা কাপড়গুলো একটু গুছাই দিবা।
কেন দিব না, অবশ্যই দিব। বলতেছি কি, আজকে রাতে কি যেতে হবে? আর দুটো দিন থেকে গেলে হয় না?
আরে না, আমার তো সকালবেলায় অফিসে জয়েন করতে হবে। তাহলে রাত্রে ট্রেনে গেলে পারে আমি সকালবেলা অফিসে জয়েন করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আমি সব কাপড় গুছাই দিব। তুমি একটা কাজ করো, তুমি যা হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নাও, আমি একটু নাস্তার ব্যবস্থা করতেছি, যাও।
আচ্ছা যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
আম্মা, আম্মা, এই যে আপনার ছেলে মাংস নিয়ে আসছে 5 কেজি।
5 কেজি মাংস আনেছে কে? এত মাংস আনা লাগবে কিসের জন্য? হ্যাঁ, আমরা গ্রাম অঞ্চলে বাস করি, যখন ইচ্ছা টেকনি বাজারে যায় মাংস নিয়ে আসি খাবো, তাজা তাজা মাংস খাবো। বাবারে বাবারে, হাঁড়ির ভিতর ভরবি না নে, এই জন্য 5 কেজি আমার ছাগল একবারে ধরে আনেছে।
দেখেন আম্মা, আমি তো আপনার ছেলেকে 5 কেজি আনার কথা বলিনি, আপনার ছেলে বলছিল তাই গরুর মাংসের কথা বলছিল। এখন ও 5 কেজি নিয়ে আসলে আমি কি করব?
ওরে বাবারে, নিশ্চয় বাড়িত কাউনি ফোন করে ঠিক করে দিছাও যে ধাড়ি ধরে লিয়ে আইসো যাতে আমি গিলতে পারি।
বিশ্বাস করেন আম্মা, এসব কিচ্ছু বলিনি।
আমার বিশ্বাস করা হয়ে গেছে, তুমি এবার আমার সামনে থেকে সরো তো, গ্যাস ফুরিয়ে গেছে, আমার চুলায় এসে চা খাওয়া লাগছে। এটা চা বানাতেই কইলাম, এই রে বাবা রে, আমি বসতে পারিনি নিচে। আম্মা যা যা
আচ্ছা, আমি আপনার ছেলেকে বলে গ্যাসের ব্যবস্থা করতেছি।
যা এনতেন। 5 কেজি গরুর গোস্ত, এই গোস্ত এখন অল্প একটু করে রাঁধবো, আর সোহেল চলে গেলে এটি আমি আমার মেয়ে জামাই ডাক দিয়ে লিয়ে আসি, ওরে কালা ভুনা করে খাওয়াবো। তো খাওয়াচ্ছি দাঁড়া, কেমনি করে যে গোস্ত শেষ করার আগে আমি খুব ভালো করে জানি। ডিশে ঢালি চোখটা আগে জোড়াই।
আসসালামু আলাইকুম। তাহলে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই ভালো আছো বেটা?
হ্যাঁ ভালো আছি।
কোনে যাচ্ছ?
এইদিকে সামনে। একদিন পর মেয়ের বাড়ি যাচ্ছেন,
হয় একটু দেরি হয়ে গেল, তাই মনে করলাম মেয়েটাকে দেখে আসি, অনেকদিন দেখিনি তো তাই।
তে খালি হাতে মিষ্টি টিষ্টি নিয়ে যাচ্ছেন না? আপনার বিয়ান তো আবার কড়া।
না কিটা কয়েছে আমার বিয়েন করা? আমার বিয়েন সেরকম মাটির মানুষ, আমার মেয়েটা সেরকম আদর সম্মান করে, কোনো কিছু করে না।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো যাও, তোমার কাজ থাকলে তুমি যাও, হ্যাঁ দেখা হবে না। আমার বিয়েন করা পাশের বাড়ির সওয়াল করছে কই না তো, আমি তো জানিনি, আমার মেয়েও তো কোনোদিন কয়নি। যাই দেখি মেয়ের বাড়িতে ঘুরে আসি।
কে রে মা, তুই এই ছাগলের ঘরে সামনে শুয়ে রয়েছিস, তাও আবার খোলা আকাশের নিচে। এ মারে, এ তোর তো ঠান্ডা লাগে যাবি।
বাবা তুমি তুমি এই সময় আমাদের বাড়িতে? আর বাবা আমার কিচ্ছু হবে না, একটু গরম লাগতেছিল তো তাই বাইরে এসে একটু ভাবলাম শুয়ে থাকি।
না মা, তুই ভিতরে চল।
হ্যাঁ যাবো তো, তুমি আসছে ভালোই হয়েছে। জানো তো আব্বা, আজকে না আমাদের বাড়িতে গরুর মাংস রান্না হয়েছে। আমার শাশুড়ি মা খুব সুন্দর করে গরুর মাংস রান্না করছে। তুমি পেট ভরে আজকে গরুর মাংস দিয়ে ভাত খাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চল।
আচ্ছা চলো বাবা।
এ মারে, এ তুই তো আমার গরুর মাংস খাওয়ার কথা করলু, এ তুই খাইছিস তো মা?
আমি? হ্যাঁ আমি খাইছি তো আব্বা। জানো তো আমাদের বাড়িতে না সপ্তাহে 2-3 দিন গরুর মাংস রান্না হয়, সব গরুর মাংস তো আমিই খাই।
তাই?
হ্যাঁ চলো।
তা তাহলে চল।
আরে বাবা রে বাবা, গরুর মাংসের গন্ধ পায়ে বিয়াই আমার হাজির সেই গরুর মাংস খাওয়ার জন্যে। আচ্ছা বিয়াই সাহেব, গরুর মাংস আসতে আসতে তো মেয়ে ফোন দেওয়া হয়ে গেছে, আব্বা গরুর মাংস রান্না হয়েছে। তে আচ্ছা, গরুর মাংস যে গিলতে আইছেন, হ্যাঁ হাতে কি ঠন ঠনাঠন, হ্যাঁ হাতে ঠন ঠনাঠন করতে করতে আইছেন। বিয়ান বাড়ি আসার সময় যে মিষ্টি ফল ফুল নিয়ে আসা লাগে, সে হুঁশ নাই, সে হুঁশ নাই যে এইগুলি আনা লাগে। I I লোক, হ্যাঁ মেয়েটা যে গর্ভবতী, মেয়ের জন্য যে কয়টা ফল ফুল নিয়ে আসবেন সে হুঁশও তো আপনার নেই। হুঁশ কবে হবি? বুড়ে ধুমড়ি হয়ে গেছেন, তাও হুঁশ হইল না, কিন্তু হুঁশ আছে। আহ, গরুর মাংসের গন্ধে একবার যে লক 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 করতেছে, লক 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 করতেছে। আর তুমি বলি হরি, ওই তুমি গিলতে চাও হচ্ছে না, হ্যাঁ আবার বাপের ডেকে নিয়ে আসা লাগবে গিলানোর জন্য।
বিয়েন বিয়েন আপনি কি কথা করছেন?
আব্বা থামো তো। আম্মা আপনার কি মনে হচ্ছে? হ্যাঁ আমি আব্বাকে ডেকে নিয়েছি? বিশ্বাস করেন আব্বাকে আমি খবর দিই নে, আব্বা তো আমাকে দেখার জন্য আসছে।
ও বাবা, ও বাবা, এতদিন আসা নেই, ঠিক জামাই আইছে, জামাই গরুর মাংস আনেছে, ঠিক সেই টাইমে আসা হয়ে গেছে। আমি মনে হয় কিছু বুঝিনি, আমার চুলগুলি এমনি এমনি পাকেছে, হ্যাঁ এমনি এমনি পাকেছে, বাতাসে পাকেছে। আপনি সাপ সাপ একটা কথা করছি, এক্ষুনি এই মুহূর্তে এই যে উঠানে দাঁড়ায় আছেন এই জায়গাতে হুড় হুড় করে বাড়া চলে যাবেন।
যান বাড়ান।
আম্মা, আপনি কেন বাবার সাথে এরকম ব্যবহার করতেছেন? হ্যাঁ
শোনো, একটা কথা কইও না, ওই লোকের যেরকম যোগ্য ঠিক সেরকম ব্যবহারই করেছি। যাও, তোমার বাপেকে এখনই বের করে দিয়ে আসো, যাও।
দেখছো কিসের জন্য তোমাকে বলি, তুমি আর এই বাড়িতে এসো না, তুমি তো আমার কোনো কথা শুনবা না। সবসময় আমাকে দেখার জন্য নাকি তোমার খারাপ লাগে। কে দেখতে আসো? হ্যাঁ ওই যে ওনার হাতে অপমানিত হওয়ার জন্য আসো।
মারে, কোনো বাপ কি তার মেয়ে না দেখে থাকবে পারে রে মা? আমি তো জানিনি তোর শাওরি এরকম ব্যবহার করবি।
তুমি জানো যখন আমার শাশুড়ি তোমাকে অপমান করে আমার খুব কষ্ট হয়। নিজের চোখের সামনে নিজের বাবাকে এরকম অপমানিত কোন মেয়ে দেখতে চাই বলো?
না রে মা, তুই তো তাহলে তো খুব কষ্টে রয়েছিস, খুব নির্যাতন করে খুব। আসলেই তো রাস্তায় আসার সময় একজনের সাথে দেখা হয়েছিলি, সে কইলে ও তোর শাওরি বলে খুব খুব জেদি।
না আব্বা, সব মিথ্যা কথা। আমার স্বামী খুব ভালো মানুষ, আমি এই বাড়িতে ভালো আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আর একটা কথা, এই বাড়িতে যদি আমি মরে যাই না, কখনো তুমি আমাকে দেখতে আসবে না, কখনোই না। আমি চাই না তুমি এই বাড়িতে আসো আর আমার সামনে অপমানিত। চলে যাও, চলে যাও বলছি এখান থেকে,
না রে মা, বাপ হয়ে আমি এ কিভাবে সহ্য করবো রে মা, আমি সহ্য করবো
যাও, কোনোদিনও আর আসবো না, চলে যাও এখান থেকে।
মারে, আমি কিভাবে সহ্য করব?
কি ব্যাপার, এটা ফোন দিলে ফোনই ধরে না। ওয়ালাইকুম আসসালাম। থাকিস কোনে সারাদিন, কত দেখি আরো 2 ঘন্টা আগের দিন ফোন দিচ্ছে। খুশির খবর তো আছেই। হ শোন, তোর ভাই 5 কেজি গরুর গোস্ত আনেছে। তুই আর তুই জামাই হয়েছে কালাভুনা খাতে চাইছিল, তাড়াতাড়ি চলি আয়, তোরে কালাভুনা করি খাওয়াবো। হ্যাঁ, 2 লাখ টাকা? 2 লাখ টাকা কি করবো? আমার জানা লাগবে না নে। আচ্ছা ঠিক আছে, আয় তুই, টাকার ব্যবস্থা করতেছি। আসতে পারবো না, পাঠা দেওয়া লাগবি। এই তো খালি অনেক বসে বসে হুকুম করা আর মাছ জোগাড় করি করি পাঠা দিবি, এটাই হয়েছে আমার কাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কিভাবে এই টাকার ব্যবস্থা করা যায়। তুই চাইছিস আর আমি ব্যবস্থা করবো না, তাই কি কোনো সময় হয়েছে? আচ্ছা রাখলাম।
টেকা যদি জোগাড় করবে না পারি, জামাই বাবা যে কুলে তো আবার হবিনি। আগে টাকা জোগাড় করিলি। এই
আরে কি হয়েছে
শোন, তোর বাপের বাড়িতে এক্ষুনি যা, এক্ষুনি তোর বাপের বাড়ি যাবো।
আম্মা? আমি কি করছি যে বাপের বাড়ি এখনই যেতে হবে?
তুই কিচ্ছু করিসনি মারো, তুই কিচ্ছু করিসনি। তোর বাপের বাড়ি যাবো আর তোর বাপের হেনতেন 2 লাখ টাকা নিয়ে 2 দিনের মধ্যে, না বেশি দিন হয়ে যায়, কালকে দিনের মধ্যে ফেরত আসবো।
2 লাখ?
হ্যাঁ,
2 লাখ টাকা আমার বাপ তো জীবনে কখনো চোখে দেখিনি, কোত্থেকে দিবে? আমি বুঝলাম না আম্মা, হঠাৎ করে আপনি কি হলো?
আমার কি হইলো সেটা তোর জানে খবর দরকার নেই, বুঝছিস? সেই খবর তোর নেওয়ার দরকার নেই। তোর বাপ তোর বিয়ের পরে তো কি দেশে কত দেখি, না দেশে ঘরের ফার্নিচার, না দেশে গয়না, না দেশে হুন্ডা, কিচ্ছু বলতে কিচ্ছু দেয়নি, তো খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে করতে পাঠাইছে। তোর বাপ তো কিছু দিবি না, তাই করছে কি তুই যা তো 2 লাখ টাকা নিয়ে তো আমার খুব দরকার।
দেখেন আম্মা, আমার বাবা তো অত টাকাই নাই, আর আমার বাবা যতটুকু পারছে একবার 50,000 টাকা লোন করে দিছে। ওই লোনটা শোধ করার জন্য বাবার অনেক কষ্ট করে লাগছে, 2টা বছর সময় লাগছে। আর তাছাড়া আমার বাবা তো জমি জমা নাই যে সেটা বিক্রি করে আমাকে 2 লাখ টাকা দিবে।
আহারে, এমন ধামড়ি মেয়ে তোর বাপ আমার ঘরে গোছা দেছে যে, হ্যাঁ? আরে 50,000 টাকা দেছে, এই 50,000 টাকা কি হয় রে আজকাল? একটা খাটও তো লাগে, পরে ইমন কি লাখখানিক টাকা লাগি যায়। ওই 50,000 টাকায় কি হবি ক? ওই 50,000 টাকায় কি হবি? তো বুঝাতেই পারতেছি না যে আমার আর্জেন্ট 2 লাখ টাকা লাগবি। তুই টেহা লিয়ে গেতো যা,
আচ্ছা আম্মা, আপনি এখন 2 লাখ টাকা দিয়ে কি করবেন?
তুই না শুনিয়ে ছাড়বো না, তুই না শুনে ছাড়বো না, তাই না?
না, আপনি যেহেতু বারবার বলছেন যে টাকা লাগবে, 2 লাখ টাকা লাগবে।
এই শোন, সুপার শোন, আমার মেয়ে 2 লাখ টাকা চাইছে, কি করবি সেটি তোকে আমি কবলাই। আমার মেয়ে যেহেতু চাইছে আমার সেটি দেওয়া লাগবে। আমি তো তোর বাপের মতো না যে মেয়ে বিয়ে দিছি ডালা উপর করেছি। আমি মেয়ে বিয়ে দিছি, মেয়ে 2 লাখ টাকা আমি দেবো। এখন তুই সেই 2 লাখ টাকা তোর বাপের বাড়িতে নিয়ে আসবো, সেই টাকা আমি দেবো।
বাহ, দারুণ তো বলেছেন। আপনি আমার বাবার মতো না, কিন্তু আমার বাবার চাই নিকৃষ্ট।
কি
সত্যি তো বলছি, আপনার মেয়ের 2 লাখ টাকা লাগবে, সেটা আপনি জোগাড় করতে পারতেছেন না। আপনি কি করতেছেন? আমাকে বলছেন আমার বাবা থেকে 2 লাখ নিয়ে আসতে। আমার বাবা কি টাকা গাছ জমা রাখছে যে যখন বলবো তখন আপনাকে দিয়ে দিবে?
ওরে আসপদ্দারে, আমার মুখে মুখে কথা কইছিস তুই আমার।
সোহেল, আব্বা, আমি মরে গেলাম, আমাকে বাঁচান, আমাকে প্লিজ বাঁচান।
হ্যাঁ, আমি টাকা চাইছি আর টাকা দাও না।
সোহেল, আব্বা, আমাকে বাঁচান।
কেডা বাঁচাবি? কেউ নাই আশেপাশে আজ তোকে বাঁচানোর জন্যে। তুই মর, তুই মরলে পরে আমার ছাওয়ালে কোটিপতি বাড়ি বিয়ে দেব, রাজ জামাই করে রাখবি আমার ছাওয়ালে। কিরে, এই এই কিরে, এই কথা কইস নি কে? আমি মারিনি, আমি মারিনি, আমি মারতে চাইনি, আমি মারতে চাইনি। আমি রাগে চালাই তোকে আঘাত করেছি, ঠিক আছে, আমি তোকে মারতে চাইনি, আমি তোকে মারতে চাইনি, আমি তোকে মারতে চাইনি।
বাপরে, এই দাফন কাফনের ব্যবস্থা করো।
আব্বা, দাফন কাফন তো অবশ্যই করতে হবে। আপনি জানেন আপনার মেয়ের এই অবস্থার জন্য দায়ী কে?
কে যাই বাপ?
আপনার মেয়ের এই অবস্থার জন্য দায়ী আমার মা। আর আমি মা বলছি কাকে? সে তো মা না, তাকে মা বলতে আমার ঘৃণা করে। সে যে আমার মা, সে যদি আমার মাই হইতো তাহলে একটা বার ভাবতো যে এই গর্ভে এই বংশের প্রদীপ। জানেন আব্বা, আমার কত স্বপ্ন ছিল আমি বাবা ডাক শুনবো। একটা ছেলে মানুষের অনেক স্বপ্ন থাকে, তার সন্তান হবে, তাকে বাবা বাবা বলে ডাকবে, খেলনা চাইবে, তাকে আমি মেলায় নিয়ে ঘুরবো। আমার কত স্বপ্ন। কিন্তু আমার এই মা নামক ডাইনি আমার সেই স্বপ্নটা পূরণ করতে দেয়নি। আব্বা জানেন, অভি নামে একটা ছেলে আমাকে সম্পূর্ণ ভিডিও পাঠাইছে, আর সেই ভিডিও দেখার পরে আমি এক মিনিট ওই জায়গায় থাকতে পারি নাই, আমি ছুটে চলে আসছি। আমি জানতাম না যে আপনার মেয়ের উপর এরকম নির্যাতন করে। আমি যখন বাড়িতে আসছিলাম, ও বলছিল আমার গরুর গোস্ত খাইতে ইচ্ছা করছে। আমি ভাবছিলাম এই সময় তার খাইতে ইচ্ছা করে, কিন্তু আমি বুঝতে পারি নাই যে আমার বাড়িতে ভালো মন্দ রান্না হলেও কিন্তু ওর মুখে এতটুকু জোটে না।
না, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার কোনো যত্ন নিতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। আর তুমি এত কাছে থেকেও আমাকে সবকিছু খুলে বলো নাই কেন যে আমার মা তোমাকে নির্যাতন করে? তুমি যদি একটাবার বলতা তাহলে আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না। সুজানা, এই ডাইনিমা, তোর খুব শান্তি হয়েছে তাই না? এখন কথা বলছিস না কেন? কথা বল।